অন্য কোনো ব্যক্তিকে দেওয়া হয়নি বলেও জানানো হয়েছে পরিবারের কোনো সদস্যের মৃত্যু হলে তার বিস্তারিত বিবরণ যাতে পোর্টালে আপলোড করা হয় তাও সুনিশ্চিত করার আহ্বান জানিয়েছে আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে মৎস্য চাষ পশুপালন ও দুগ্ধ উৎপাদন প্রতিমন্ত্রী এস সিং বাঘেল বলেছেন দেশের মূল স্তম্ভ হল দুগ্ধ খাত এবং এর সমৃদ্ধি আসে গ্রাম কৃষকদের থেকেই আর জাতীয় দুগ্ধ দিবস দু হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে নতুন দিল্লিতে এক ভাষণে তিনি বলেন বিশ্বের যে কোনো দেশের তুলনায় দেশ বেশি দুধ উৎপাদন করে মন্ত্রী শ্বেত বিপ্লবের জনক ভার্গিস কুরিয়ানের প্রশংসনীয় কাজগুলির উল্লেখ করে বলেন শ্বেত বিপ্লব কৃষকদের মধ্যস্বত্বভোগীদের হাত থেকে মুক্ত করেছিল এবং তাদের কাজকে মর্যাদা দিয়েছিল অনুষ্ঠানে মন্ত্রী পনেরো জন জাতীয় গোপাল রত্ন পুরস্কার প্রদান করে ভারতের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার পঁয়ত্রিশটি দেশে প্রতিনিধিদের যৌথ আন্তর্জাতিক গণতন্ত্র ও নির্বাচনী সহায়তা প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল আইডিয়া সভাপতি হচ্ছে দু সালের জন্য তাকেই সভাপতি হিসেবে মনোনীত করা হয়েছে নির্বাচন কমিশন জানিয়েছে আগামী তেসরা ডিসেম্বর স্টকহোমে সদস্য দেশগুলির কাউন্সিল বৈঠকে তিনি আনুষ্ঠানিকভাবে দায়িত্ব নেবেন এবং গোটা বছর পঁয়ত্রিশটি দেশের প্রতিনিধিদের সভায় সভাপতিত্ব করবেন ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি পাঞ্জাবের বিক্ষিপ্ত এলাকায় মেঘালয় ও হিমাচল প্রদেশের কিছু অংশে ঘন কুয়াশা থাকবে বলে জানানো হয়েছে এদিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে বৃষ্টি হতে পারে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কেরালার কিছু অংশ মাহে তামিলনাড়ু পুদুচেরি এবং কারাইকালেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা অন্যদিকে কিছুটা শীতের অনুভূতি আগামী চব্বিশ ঘণ্টা স্থায়ী হওয়ার পর আবার তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি বাড়ার সম্ভাবনা পশ্চিমবঙ্গের সর্বত্র কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ষোলো দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস যা স্বাভাবিকের থেকে প্রায় দু ডিগ্রি কম দিল্লিতে বায়ু দূষণের জন্য সুপ্রিম কোর্টে মামলার শুনানি ভার্চুয়াল করার ব্যাপারে নির্দেশ দেওয়া হতে পারে প্রধান বিচারপতি সূর্যকান্ত বিচারপতি জয়মাল্য বেন জানিয়েছেন বার কাউন্সিল অফ ইন্ডিয়া যদি প্রস্তাব দেয় তাহলে সে ব্যাপারে ভেবে দেখা হবে এজলাসে চলাকালীন একাধিক বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল রাকেশ দ্বিবেদী সহ অন্যান্যরা এ বিষয়ে উত্থাপন করেন পাশাপাশি প্রধান বিচারপতি সূর্যকান্ত নিজেও জানান তিনি সকালে হাঁটতে বেরিয়ে তার শ্বাস নিতে কষ্ট হচ্ছে দিল্লির বায়ু দূষণের জন্য তাই অন্তত যে সমস্ত আইনজীবীর বেশ বেশ বয়স হয়েছে তারা যদি অন্তত ভার্চুয়াল শুনানিতে অংশগ্রহণের সুযোগ পান সেই মর্মে নির্দেশ দিতে প্রস্তুত প্রধান বিচারপতি ছাব্বিশ এগারোর মুম্বাই জঙ্গে হামলা দোষীদের বিচারের কাঠগোড়ায় আনার জন্য ভারতে প্রচেষ্টাকে মার্কিন যুক্তরাষ্ট্র সমর্থন জানিয়েছে হামলার সতেরোতম বার্ষিকীতে ভারতের মার্কিন দূতাবাস ছাব্বিশ এগারো জঙ্গি হামলায় নিহতদের স্মরণ করে এবং আক্রান্ত অথচ বেঁচে থাকা ব্যক্তিদের এবং তাদের পরিবারবর্গের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছে এই হামলার পরিকল্পনার মুখ্য ভূমিকার জন্য পাকিস্তানি কানাডীয় নাগরিক তাহুর হুসেন রানাকে বছরের শুরুতে ভারতের হাতে প্রত্যর্পণের বিষয়টি মার্কিন দূতাবাস উল্লেখ করেছে গোয়ার দুটি সিনেমা ছাপ্পান্নতম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ইফিতে দর্শকদের বিশেষ প্রশংসা লাভ করেছে বৈমানিক দ্য পাইলট সিনেমাটির আজ প্রিমিয়ার হয় উনিশশো ষাটের গোয়ার দুই ভাইয়ের গল্পনে এই ছবিটি তৈরি পরিচালক নীতিশ প্যারিস বলেছেন এটি সমগ্র বিশ্বকে গোয়ার একটি ভালোবাসার খোলা চিঠি অন্যদিকে নবীন পরিচালক সোহম বেন্দেও জিরো বাল্ব সিনেমার জন্য রেড কার্পেট সম্মান পান দক্ষিণ আফ্রিকা ভারতের বিরুদ্ধে দু ম্যাচে টেস্ট ক্রিকেট সিরিজ দুই শূন্যতে জিতে নিয়েছে গুয়াহাটির বার্সাপাড়া স্টেডিয়ামে দ্বিতীয় ক্রিকেট টেস্টে দক্ষিণ আফ্রিকা ভারতকে চারশো আট রানে হারিয়ে দিয়েছে শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার সেন্টার রেয়ার আর্থ পার্মানেন্ট ম্যাগনেটস উৎপাদনের লক্ষ্যে কেন্দ্রীয় মন্ত্রিসভা আজ সাত হাজার দুশো আশি কোটি টাকা ব্যয়ে একটি প্রকল্প অনুমোদন করে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন ভারতের সংবিধান দেশের জাতীয় মহাকাব্য এবং তা মেনে চলা প্রত্যেকের কর্তব্য নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে আজ ছিয়াত্তম সংবিধান দিবস উদযাপিত হচ্ছে পড়া এখনকার মতো শেষ আকাশ খবর আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি প্রথমে বিশেষ বিশেষ খবর ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন ইস্যুতে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের সামনে অধিকার বিএলের অবস্থান বিক্ষোভের প্রেক্ষিতে নির্বাচন কমিশন কলকাতা পুলিশের কাছে রিপোর্ট তলব করেছে কাজের জন্য মুখ্য দপ্তরে অস্থায়ীভাবে নিয়োগ করেছে নির্বাচন কমিশন স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ প্রক্রিয়ায় কোন অযোগ্য চিহ্নিত প্রার্থী যাতে না থাকে তা নিশ্চিত করতে বলেছে সুপ্রিম কোর্ট এ সংক্রান্ত যাবতীয় মামলা ফেরত পাঠানো হয়েছে কলকাতা হাইকোর্টে নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে ছিয়াত্তরতম সংবিধান দিবস উদযাপিত হচ্ছে বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে মৃতদেহের চোখ উধাও হয়ে যাওয়ার ঘটনায় রাজ্য স্বাস্থ্য দপ্তর তদন্ত কমিটি গঠন করেছে সারা দেশের সঙ্গে আজ রাজ্যও শুরু হয়েছে ব্যাঘ্র শুমারির কাজ বিস্তারিত সংবাদে এসআইআর ইস্যুতে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের সামনে বিএলও অধিকার মঞ্চের অবস্থান বিক্ষোভের প্রেক্ষিতে নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন নির্বাচন কমিশন কলকাতা পুলিশের কাছ থেকে রিপোর্ট তলব করেছে কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মাকে চিঠি পাঠিয়ে কমিশন স্পষ্ট জানিয়েছে সিইও দপ্তরে যে পর্যায়ে নিরাপত্তা থাকা উচিত ছিল তা স্পষ্টতই অপ্রতুল ফলে দপ্তরের সমস্ত কর্মী আধিকারীদের নিরাপত্তা ঝুঁকির মুখে পড়তে হতে পারে কমিশনের এও দাবি ঘটনার গুরুত্ব এতটাই বেশি যে তা ইতোমধ্যেই সংবাদ মাধ্যমে আলোচনার কেন্দ্রে তাই পরিস্থিতিকে হালকাভাবে নেওয়ার কোন সুযোগ নেই দুদিন অর্থাৎ আটচল্লিশ ঘন্টার মধ্যে এ বিষয়ে ব্যবস্থা গ্রহণ করে তার অ্যাকশন টেকেন রিপোর্ট জমা দিতে কমিশন পুলিশ কমিশনারকে নির্দেশ দিয়েছে রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন এসআইআর কাজের জন্য নির্বাচন কমিশন রাজ্যের তিন আমলাকে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে অস্থায়ীভাবে নিয়োগ করেছে এই তিন আধিকারিক হলেন প্রধান সচিব পদমর্যাদার আধিকারিক বিসি পাত্র সচিব পর্যায়ের আধিকারিক সৌম্যজিৎ ঘোষ এবং অবর সচিব বিভোর আগরওয়াল এই তিন আধিকারিক রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের অধীনে কাজ করবেন বলে নির্বাচন কমিশন এক নির্দেশিকায় জানিয়েছে ভারতের অভিন্ন আধার পরিচয়পত্র প্রদান কর্তৃপক্ষ ইউআইডিএআই আধার তথ্য আরও নির্ভুল রাখতে দেশব্যাপী উদ্যোগের অঙ্গ হিসেবে দু কোটিরও বেশি মৃত ব্যক্তির আধার নম্বর নিষ্ক্রিয় করেছে বৈদ্যুতিন ও তথ্য প্রযুক্তি মন্ত্রক জানিয়েছে রাজ্যে ও কেন্দ্রশাসিত অঞ্চলের রেজিস্ট্রার জেনারেলের কাছ থেকে এ সংক্রান্ত তথ্য মিলেছে এখনও পর্যন্ত কখনোই কোনো একজনের আধার নম্বর অন্য কোনো ব্যক্তিকে দেওয়া হয়নি বলেও জানানো হয়েছে অনুপ্রবেশকারী ও বহিরাগত ভোটারদের তালিকায় রাখতে তৃণমূল কংগ্রেস নেতারা বিএলওদের চাপ দিচ্ছেন বলে অভিযোগ তুলে আজ উত্তর চব্বিশ পরগনার সন্দেশশালী দু নম্বর ব্লক অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখায় বিজেপি দলের নেতা বিকাশ সিং অভিযোগ করেছেন বিধায়ক সুকুমার মাহাতোর নির্দেশ মতো বিএল ওরা পাড়াই পাড়াই গিয়ে কাজ করছেন অবিলম্বে তা বন্ধ না হলে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে বলেও জানিয়েছেন তিনি স্কুল সার্ভিস কমিশনে দু হাজার ষোলো সালে চাকরি বাতিলের পর দু হাজার পঁচিশ সালে নতুন পরীক্ষা সংক্রান্ত যাবতীয় মামলা ফেরত পাঠিয়েছে বিচারপতি এক পর্যবেক্ষণে জানিয়েছে চাকরি বাতিলের নতুন পরীক্ষাকে কেন্দ্র করে যে জটিলতার সৃষ্টি হয়েছে তার জন্য দায়ী স্কুল সার্ভিস কমিশনই টেন্টেড কোন প্রার্থীকে যাতে কোনোভাবেই নতুন পরীক্ষায় বসতে না দেওয়া হয় তা নিশ্চিত করতে বলেছে শীর্ষ আদালত এ বিষয়ে আইনজীবী ফিরদৌস শামীম বলেন এসএসসি যে প্রতিবন্ধী টেন্টেড ক্যান্ডিডেটদের লিস্টে স্থান দিয়েছিল কলকাতা হাইকোর্ট সেটি বাতিল করে দিয়েছিল সেটার এসএলপি আজকে এসএসসির পক্ষ থেকে ফাইল করা হয়েছিল তাদের বক্তব্য ছিল তাদের রায় পড়ে মনে হয়েছে যে টেন্টেড পিএইচ ক্যান্ডিডেটরা অর্থাৎ প্রতিবন্ধী টেন্টেড ক্যান্ডিডেটদের এই নতুন নিয়োগ পক্ষে অংশগ্রহণ করিয়ে তাদের চাকরি দেওয়া যেতে পারে আজকে সুপ্রিম কোর্ট স্পেসিফিকলি বলে দিয়েছে না কোনো টেন্টেড ক্যান্ডিডেটরা তারা নতুন নিয়োগ পক্ষে অংশগ্রহণ করতে পারে না বা তাদের চাকরি দেওয়া যেতে পারে না অভিজ্ঞতার জন্য অতিরিক্ত দশ নম্বর দেওয়া সহ পরীক্ষাকে কেন্দ্র করে অন্যান্য যত মামলা শীর্ষ আদালতে দায়ের হয়েছে তা কলকাতা হাইকোর্টকে শুনতে নির্দেশ দিয়েছে বেঞ্চ উল্লেখ্য আগামী আঠাশে নভেম্বর হাইকোর্টে মামলার শুনানি রয়েছে পুরনো শ্রম আইন সরলীকরণ ও সংস্কারের লক্ষ্যে সম্প্রতি কেন্দ্রীয় সরকার নতুন চারটি শ্রম কোড কার্যকর করার কথা ঘোষণা করেছে

स्विच मिल जाएगा तो कोई भी अपने कार्य क्षेत्र में अपने প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিরিশে নভেম্বর রবিবার আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের একশো আঠাশতম পর্ব আকাশবাণী কলকাতা দশটি জেলার জন্য চুক্তির ভিত্তিতে আংশিক সময় সাংবাদিক নিয়োগ করবে জেলাগুলি হলো বীরভূম আলিপুরদুয়ার পশ্চিম বর্ধমান দার্জিলিং দক্ষিণ দিনাজপুর ঝাড়গ্রাম কালিম্পং হুগলি পূর্ব মেদিনীপুর এবং কলকাতা এ সংক্রান্ত যাবতীয় তথ্য ডাব্লিউ ডাব্লিউ ডট নিউজ ডট ডট পাওয়া যাবে আবেদন জানানোর শেষ তারিখ পনেরোই নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে আজ ছিয়াত্তরতম সংবিধান দিবস উদযাপিত হচ্ছে এবারে সংবিধান দিবসের মূল ভাবনা হামারা সংবিধান হামারা স্বাভিমান অর্থাৎ আমাদের সংবিধান আমাদের গর্ব এই উপলক্ষে নতুন দিল্লির সংবিধান সদনের সেন্ট্রাল হলে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সংবিধানের প্রিয়াম্বল বা প্রস্তাবনা পাঠ করে মূল অনুষ্ঠানে সূচনা করেন সংবিধান দিবসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঐতিহাসিক এই দিনটিকে স্মরণ করে দেশবাসীকে খোলা চিঠি লিখেছেন দেশের অগ্রগতিতে সংবিধানের ভূমিকার উপর আলোকপাত করেন প্রধানমন্ত্রী তিনি লিখেছেন পবিত্র এই নথিকে সম্মান জানাতে দু হাজার সালে সরকার ছাব্বিশে ডিসেম্বর দিনটিকে সংবিধান দিবস হিসেবে পালনের সিদ্ধান্ত নেয় এক উন্নত বিকশিত ভারত গড়ে তুলতে নিজেদের কর্তব্যকে সর্বাগ্রে প্রাধান্য দেওয়ার আহ্বান জানান শ্রী মোদী রাজ্যেও সংবিধান দিবস যথাযথ মর্যাদায় উদযাপিত হচ্ছে রাজ্যপাল ড সি ভি আনন্দ বোস সংবিধান দিবস উপলক্ষে রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন এক বার্তায় তিনি বলেন সংবিধান ভারতকে একটি সার্বভৌম গণতান্ত্রিক সাধারণতন্ত্রের উত্তরণের পথে এগিয়ে দিয়েছে বিধানসভা ভবনে সংবিধানের মুখ্য প্রণেতা ভীমরাও আম্বেদকরের মূর্তিতে মালাদেশ শ্রদ্ধা জানান অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্যরা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী উপলক্ষে বি আর আম্বেদকর ও সংবিধানের অন্যান্য রচয়িতাদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়েছেন ময়দানে বি আর আম্বেদকরের মূর্তিতে মালা দিয়ে শ্রদ্ধা জানান মুখ্যমন্ত্রী বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী এক্স স্যান্ডেলের এক বার্তায় সংবিধান দিবসে সকলকে শুভেচ্ছা জানান সংবিধান দিবস উপলক্ষে সংবিধানের মৌলিক অধিকার সম্পর্কে কলেজ পড়ুয়াদের অবহিত করতে দক্ষিণেশ্বরের হিরালাল মজুমদার মেমোরিয়াল কলেজে দুদিনব্যাপী কমিউনিকেশন ও আউটরিচ প্রোগ্রামের আজই ছিল শেষ দিন সেন্ট্রাল ব্যুরো অব কমিউনিকেশন কলকাতার আঞ্চলিক কার্যালয়ে চুঁচুড়া শাখা ও হিরাল মজুমদার মেমোরিয়াল কলেজ ফর উইমেন এবং গভর্নমেন্ট গার্লস ডিগ্রি কলেজ একবালপুরে যৌথ উদ্যোগে এই অনুষ্ঠানে আজ সংবিধানের ওপর বিশেষ আলোচনা কুইজ প্রতিযোগিতা ইত্যাদির আয়োজন করা হয় জাতীয় স্তোত্র বন্দে মাতারমের দেড়শো বছর পূর্তি উপলক্ষে ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান উপস্থিত ছিলেন সেন্ট্রাল ব্যুরো অব কমিউনিকেশন কলকাতার আঞ্চলিক কার্যালয় সহ অধিকর্তা সুমিতা চক্রবর্তী কলেজের অধ্যক্ষা ড সোমা ঘোষ প্রমুখ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী বেশ কিছু সরকারি ও দলীয় কর্মসূচি নিয়ে আগামী মাসের শুরুতেই উত্তর ও দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় যাচ্ছেন তিন তারিখে তিনি মালদার গাজল ও চার তারিখে মুর্শিদাবাদের বহরমপুরে দুটি প্রশাসনিক সভায় অংশ নেবেন বারাসাত মেডিকেল কলেজের হাসপাতালের মর্গে মৃতদেহের চোখ উধাও হয়ে যাওয়ার ঘটনায় রাজ্য স্বাস্থ্য দপ্তর তদন্ত কমিটি গঠন করেছে সংশ্লিষ্ট মেডিকেল কলেজের সুপারের নেতৃত্বে গঠিত এই কমিটিকে বিস্তারিত তদন্ত করে দ্রুততার সঙ্গে সেই রিপোর্ট স্বাস্থ্য দপ্তরে জমা দিতে বলা হয়েছে দত্তাবাদের স্বর্ণ ব্যবসায়ী স্বপন কামিল্লাকে হত্যার ঘটনায় জলপাইগুড়ি রাজগঞ্জের বিডিও প্রশান্ত আগাম জামিন মঞ্জুর করেছে আদালত এদিন আদালতে ওই বিডিওর গ্রেপ্তারি প্রয়োজন বলে সওয়াল করেন সরকারি আইনজীবী শুনানি শেষে বিচারক প্রশান্ত বর্মনের আগাম জামিন মঞ্জুর করেন উল্লেখ্য এই ঘটনায় আগেই চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ তার মধ্যে ওই বিডিওর গাড়ির চালক ও ঘনিষ্ঠ এক বন্ধু রয়েছে সারা দেশের সঙ্গে রাজ্য আজ শুমারি শুরু হয়েছে জন্য দক্ষিণ চব্বিশ পরগনা বন বিভাগের অধীন সুন্দরবনে ক্যামেরা বসানোর কাজ শুরু হয়েছে গতকালই ত্রিশে নভেম্বর পর্যন্ত এই ক্যামেরা বসানো হবে এবারের গণনার কাজে ব্যবহার করা হচ্ছে একশো জোড়া ক্যামেরা রাজ্যে আগামী চব্বিশ ঘন্টায় শীতের আমেজ একই রকম থাকলেও সর্বনিম্ন তাপমাত্রা ফের দুই থেকে তিন ডিগ্রি বাড়ার সম্ভাবনা আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী সৌরিশ বন্দ্যোপাধ্যায় আকাশবাণীকে জানিয়েছেন আগামী এক সপ্তাহ রাজ্যে আবহাওয়া প্রধানত শুষ্কই থাকবে পশ্চিমবঙ্গের সব জেলাতে আগামী এক সপ্তাহ প্রধানত শুষ্ক পরিষ্কার থাকবে তাপমাত্রা বর্তমানে যেটা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলো বিশেষ করে স্বাভাবিকের থেকে সামান্য একটু কম রয়েছে তাপমাত্রা আগামী চব্বিশ ঘন্টায় খুব একটা চেঞ্জ নেই তারপর পরবর্তী তিন দিনে আমাদের একটু বাড়বে মিনিমাম টেম্পারেচার কোথাও কোথাও দু থেকে তিন ডিগ্রি মতো হায়দ্রাবাদের উপলে আজ সৈয়দ মুস্তাক ট্রফি টি টোয়েন্টি ক্রিকেটে বারোদা বাংলার সামনে জয়ের জন্য একশো বিরাশি রানের লক্ষ্যমাত্রা রেখেছে একটু আগে পাওয়া খবরে জানা গেছে বাংলা চার উইকেটে একশো বিরাশি রান করেছে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন ইস্যুতে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের সামনে বিএল অধিকার রক্ষা মঞ্চের অবস্থান বিক্ষোভের প্রেক্ষিতে নির্বাচন কমিশন কলকাতা পুলিশের কাছে রিপোর্ট তলব করেছে এ এর কাজের জন্য রাজ্যের তিন আমলাকে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে অস্থায়ীভাবে নিয়োগ করছে নির্বাচন কমিশন হায়দ্রাবাদের উপলের সৈয়দ মুস্তাক আলী ট্রফি টি টোয়েন্টি ক্রিকেটে বাংলা বারোদাকে হারিয়ে দিয়েছে